Hello viewers, this is Shahadat Hossain Saimon, Saimon's Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা দাঁড়িয়ে আছি চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলাতে। এই উপজেলাটা খুবই প্রাকৃতিক মনোমুগ্ধকর একটি উপজেলা। আল্লাহ তাআলা নিজ হাতে মনে হয় এটা সৌন্দর্য দিয়েছিল। এখানে আপনি একসাথে পাহাড়, সমুদ্র, অনেক কিছু আপনি একসাথে দেখতে পারবেন। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি গুলিয়াখালী সমুদ্র সৈকত নামে পরিচিত। আমরা যদি চারপাশের ব্যাকগ্রাউন্ড দেখাই, অনেকের কাছে মনে হবে এটা সুন্দরবন। আসলে না ভাই, এটা সুন্দরবন না, এটা আপনার খুবই নিকটবর্তী চট্টগ্রাম জেলা সীতাকুণ্ড আসলে আপনি পাবেন গুলিয়াখালী সমুদ্র সৈকত। যদিও স্থানীয়দের কাছে এই সৈকতটি মুরাদপুর সি বিচ নামে পরিচিত। তো যারা যারা আসতে চান প্লিজ চলে আসবেন।
এই বন সমুদ্রের অনেকটা ভিতরের দিকে চলে গেছে। এখানে পাওয়া যাবে সোয়াম্প ফরেস্ট ও ম্যানগ্রোভ বনের মতো পরিবেশ। গুলিয়াখালী সৈকতকে ভিন্নতা দিয়েছে সবুজ গালিচার বিস্তৃত ঘাস। সাগরের পাশে সবুজ ঘাসের উন্মুক্ত প্রান্তর নিশ্চিতভাবে আপনার চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর জায়গাটা, যা আসলে কখনো বলে বোঝানো যাবে না যদি আপনি ওই জায়গাতে না গিয়ে থাকেন। তো যারা এখনও যান নাই, প্লিজ দ্রুত সময়ের মধ্যে গুলিয়াখালী চলে যান, ঘুরে আসুন।
আসলে আপনারা একদিকে দেখবেন গভীর সমুদ্র, অন্যদিকে বিশাল বড় কেওড়া বাগান। এই কেওড়া বাগানের মাঝ দিয়ে একটি নদী, ছোটখাটো একটা খাল বয়ে গেছে। এই খালটা এসে সমুদ্রে পড়েছে। খুবই সুন্দর জায়গা, খুবই মনোমুগ্ধকর জায়গা, আমার বন্ধুর খুবই পছন্দের জায়গা। বন্ধু মাঝে মাঝে আমাদের ভাবিকে নিয়ে এখানে আসে, বাট এবার আমাদের সাথে আসার জন্য উনি ভাবিকে নিয়ে আসতে পারে নাই। ভাবিকে মিস করি।
বিচের পাশে সবুজ ঘাসের এই মাঠে প্রাকৃতিকভাবে জেগে ওঠে আঁকাবাঁকা নালা। এই সব নালায় জোয়ারের সময় পানি ভরে যায়। চারপাশে সবুজ ঘাস আর তারই মধ্যে ছোট নালায় পানিপূর্ণ এই দৃশ্য যে কারো চোখকে জুড়াই ফেলে। এত সুন্দর জায়গাটা। অল্প পরিচিত এই সৈকতে মানুষের আনাগোনা কম বলে আপনি পাবেন খুবই ঠান্ডা এবং নিরিবিলি একটা পরিবেশ। আমরা কক্সবাজার গেলে দেখি এখানে অনেক বেশি মানুষের আনাগোনা থাকে, পরিবেশ খুবই দূষিত লাগে। বাট আপনি গুলিয়াখালী সমুদ্র সৈকতে আসলে একটা ফ্রেশ আবহাওয়া, ফ্রেশ একটা বাতাস পাবেন। সো সবাই চলে আসুন।
আমার ডান পাশে সমুদ্র, বাম পাশে হচ্ছে সবুজ অরণ্য। এ যেন আল্লাহ তাআলার বিশেষ এক সৃষ্টি, যে আপনি একসাথে আমাকে সাগরের ঢেউয়ের গর্জন আমি শুনতে পাচ্ছি, অন্যদিকে আমি অরণ্য দেখতে পাচ্ছি। খুবই সুন্দর জায়গাটা। আপনারা যারা এখনো আসেন নাই চলে আসবেন সীতাকুণ্ডের গুলিয়াখালী সমুদ্র সৈকতে।
সমুদ্রে প্রতি ছয় ঘন্টা পর পর জোয়ার ভাটা দেখা যায়। আমরা এখন ভাটাতে আছি। ভাটার সময় সচরাচর এই পানিটা অনেক বেশি নিচে নেমে যায়। আপনি চাইলে এখানে পায়ে হেঁটে ঘুরতে পারেন। কিন্তু যদি আপনি জোয়ারের সময় আসেন তাহলে আপনি এখানকার মাঝিদের নৌকা দিয়ে আপনি এই জায়গাটাতে আসতে পারেন। এই জায়গাটা অনেকটা ডুবে যাবে। এই যে আমরা একটা নালা দেখতে পাচ্ছি, এই নালার মধ্যে পানি জমে গেছে। একজন ছেলে এই নালাটা সেচ দিচ্ছে এবং এখান থেকে সে মাছ ধরতেছে। মূলত এখানকার মানুষের পেশাই হচ্ছে মাছ ধরা। আপনি জেলেদের নৌকা দিয়ে জায়গাটা ঘুরতে পারবেন। জনপ্রতি পঞ্চাশ টাকা করে তারা নিয়ে থাকে। আপনারা তারপরে দামাদামি করে উঠবেন।
যেহেতু আমরা জানি ট্যুরিস্ট প্লেসে আসলে আমরা অনেক সময় অনেক প্রতারণার শিকার হই, তাহলে এখানে একটু দামাদামি করে নেওয়াটাই উচিত। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেল অথবা বাস যোগে সীতাকুণ্ডে আসতে পারেন। আপনি যদি রেল যোগে আসেন তাহলে আপনাকে নামতে হবে সীতাকুণ্ড রেল স্টেশনে। সেখান থেকে পাঁচ মিনিট হাঁটলে আপনি সীতাকুণ্ড বাজারে আসতে পারবেন। আর যদি আপনি বাসে আসেন বা অন্য কোনো গাড়িতে আসেন তাহলে আপনাকে সীতাকুণ্ড বাজারে নামাই দিবে। সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি করে জন প্রতি পঞ্চাশ টাকা করে আপনারা চলে আসতে পারবেন এই সুন্দর প্রাকৃতিক মনোমুগ্ধকর সৈকত গুলিয়াখালী সমুদ্র সৈকতে, জন প্রতি পঞ্চাশ টাকা।
আমরা এই মুহূর্তে একজন পর্যটকের সাথে কথা বলতেছি। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
ভাই, আমি কুমিল্লা থেকে এসেছি।
কুমিল্লা থেকে এসে যে আপনি যে চট্টগ্রামে আসছেন, এই জায়গাটাতে ঘুরলেন, আপনার কেমন লাগতেছে?
ওয়ান্ডারফুল।
খুবই ভালো লাগতেছে, ঠিক না?
হ্যাঁ,
তো আপনি দর্শকদের বা বাংলাদেশে যে সকল ভ্রমণপ্রেমী মানুষ আছে তাদের উদ্দেশ্যে একটু বলেন।
আমি মনে করি এই জায়গাটা ঘোরার জন্য বেস্ট একটা জায়গা। এখানে ঘুরলে মানুষ অনেক আনন্দ পাবে, পাশে সমুদ্র, কাপড় আসলে অনেক ভালো হয়। আমারও তো সিঙ্গেল মানুষ, আমার তো কেউ নাই, একসাথে লাভ নেই, এই আর কি।
তার মানে আমরা একজন পর্যটক থেকে আমরা জানতে পারতেছি এখানে কাপল আসলে অনেক বেশি ভালো হয়। তো যারা যারা কাপল আছেন প্লিজ চলে আসবেন গুলিয়াখালী সমুদ্র সৈকতে। ধন্যবাদ ভাই।
ঠিক আছে।
গুলিয়াখালীর আশেপাশে ভ্রমণ স্থানগুলোর মধ্যে রয়েছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, সীতাকুণ্ড ইকো পার্ক, চন্দ্রনাথ মন্দির ও পাহাড়, ঝরঝরি ঝর্ণা, কোমলদহ ঝর্ণা, কুমিরা সন্দ্বীপ ঘাট, মহামায়া লেক, খৈয়াছড়া ঝর্ণা, নাপিত্তাছড়া ঝর্ণা, সহস্রধারা ঝর্ণা। আপনারা দুই দিন অথবা তিন দিন সময় নিয়ে আসলে আশেপাশে যতগুলো পর্যটক কেন্দ্র আছে সবগুলো আপনি ঘুরে যেতে পারবেন। প্রত্যেককে ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখেছেন। প্লিজ যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে আবারও ধন্যবাদ।